কিছু কিছু মাহফিলে আপনাকে এবং মুজাফফর বিন মহসিনকে উগ্রপন্থী হিসেবে দাবি করা হচ্ছে।
কি?
বর্তমানে কিছু কিছু মাহফিলে আপনাকে এবং মুজাফফর বিন মহসিনকে উগ্রপন্থী হিসেবে দাবি করা হচ্ছে।
আচ্ছা হয়েছে।
বিষয়টা একটু আলিফ।
ও ছেলেটা বলছে কানে কানে যে কিছু লোক আপনাকে উগ্রপন্থী বলে মনে করছে। কথার গতি তো, কথার গতি তো আমার কোনোদিন নরম হয়নি। যা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে আমি বসে আছি, তো একটা লোক আমাকে এসে বলছে কথা নরম করে বললে হয় না, চট্টগ্রামের লোক। বলে জীবনে কোনোদিন নরম করে কথা বলিনি, আজকে বলবো না। শোনেন, এখন ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর জরিপ করা হোক, যত মানুষ আছে সমস্ত মানুষ যাদের কথা মেনে চলে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার কথা মানার সংখ্যা যদি বেশি না হয় তাহলে আমি জাতির সামনে কথা বলবো না। তখন চুপ হয়ে গেছে। তখন আমি বলছি আপনিও তার মধ্যে যারা মেনে চলে। বলে জি হ্যাঁ, আমিও তার মধ্যে। যারা এগুলো বলছে তার কথা জাতি কান দিয়েও শোনে না। এমনিতে বলা আছে যে কণ্ঠস্বরে বক্তব্য না যায়, কোনো মায়ের বেটা বলে না কেন যে যায়। কণ্ঠস্বরে বক্তব্য না যায়, কেউ একটু বলে না কেন সাহস করে যে চলবে। আকিকা কতদিনে করতে হবে? 7 দিনের দিন। 7 দিনের পরে আকিকা নেই। কোনো মানুষ নামাজ, রোজা, হজ, জাকাত সহ যাবতীয় নেকির কাজ করে থাকে, অথচ তার বাড়িতে পুতুল অথবা পশু পাখির মূর্তি আছে, সে মহাপাপী। সরকার থেকে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা বিষয়টি খুব জটিল, ভাববার প্রয়োজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা 4টি কাজ করলে জান্নাতে যাবে। কোনো মহিলা 4টি কাজ করার পরেও টিভিতে গান, সিনেমা, নাটক দেখে, তুমি এত পিছিয়ে পড়ছো কেন? 4টা জিনিস তাকে করতে দাও না, একদিন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। টেলিভিশনে অথবা মোবাইল ফোনে কোনো কার্টুন দেখা যাবে? জি না। ঈদ অথবা অন্য কোনো অনুষ্ঠানের জন্য কেনাকাটা করতে পর্দার সাথে বাবা অথবা ভাইয়ের সঙ্গে বাজারে যাওয়া যাবে? জি না, মহিলারা বাজারে যাবে না। মৌলানা সাহেবের কাছে আমার প্রশ্ন, মোর্দারের জানাজা দেওয়ার পূর্বে মোর্দারকে সামনে রেখে সামনে রেখে ভাষণ বক্তব্য দেওয়া যাবে কি? যাবে না, হারাম। আমরা অনেকে বিপদে পড়েছি, সেই জন্য আমি মানুষের কাছে টাকা ধার করার জন্য গিয়েছি, কিন্তু সে মানুষে আমাকে টাকা না দেওয়ার জন্য আমি জমি বন্ধক রাখতে পারি? জি না, জমি বন্ধক রাখিয়েন না, ধৈর্য ধারণ করেন, পথ সহজ হবে। আমি আহলে হাদিস, আমার দল আহলে হাদিস, কিন্তু আমার প্রশ্ন, এ আজকের তাফসির এটা কোন দল থেকে? এটা তোমার দল থেকে। সুদখোর ব্যক্তি যদি এমাম হয় তাহলে তার পিছনে মুসল্লির সলাৎ হবে? জি, আপনাদের হবে, তার হবে না। কেউ মাসিক আল ইতিসাম পত্রিকা ছেড়ে যাবেন না, 20 টাকা মূল্য, কারো হাতে নেই এমনটা যেন হয় না, না থাকে তখন সেটা ভিন্ন কথা। জামিয়া সালাফিয়ার সাথে সম্পর্ক রাখার প্রত্যেকটা পত্রিকায় 50টা প্রশ্নের উত্তর আছে, 10 জন মুফতি দিয়ে প্রশ্নের উত্তর লেখা হয়, এগুলো খুব খেয়াল করবেন। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না অথচ জুম্মার সালাত আদায় করে, তারা বড় পাপী। আসসালামু আলাইকুম, আমার প্রশ্ন, ইফতারের সঠিক দোয়া কি? বিসমিল্লাহ। ইসলামী সম্মেলনে কোরআন সহিহ হাদিস ব্যতীত হিন্দুদের কোনো মন্ত্র পাঠ করা যাবে কি? জরুরি কোনো প্রয়োজন হলে পেশ করতে পারে, তাছাড়া না করাই ভালো। ইসলামের মধ্যে আমির মানা যাবে কি? আমির হচ্ছে রাষ্ট্রীয় খলিফা, রাষ্ট্রীয় খলিফা যিনি তিনি হলেন আমির। ইসলামে আমিরের প্রয়োজন আছে কি? যিনি রাষ্ট্রীয় খলিফা তিনি আমির, তাছাড়া দল সংগঠনের আমির হলে অনেক বিপদ নেমে আসবে। কুয়েত সংস্থা থেকে মসজিদ তৈরি করে নেওয়া যাবে কি? যায়।